খুলনা মেট্রোপলিটন পুলিশের আটটি থানা পরিদর্শন করেছেন নৌবাহিনীর খুলনা নৌ অঞ্চলের area commander rear admiral Golam Sadek. এ সময় তিনি নতুন বাংলাদেশ গঠনে পুলিশকে সক্রিয় হওয়ার আহ্বান জানান। রোববার সকাল দশটায় তিনি প্রথমে নগরীর খালিশপুর থানা পরিদর্শন করেন। রিয়ার অ্যাডমিরাল গোলাম সাদেক বলেন, আমাদের এখানে পুলিশের কার্যক্রম শুরু হয়েছে। আমরা চাই সারা বাংলাদেশের পুলিশরা নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এগিয়ে আসুক। নিশ্চয়ই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র যারা এই রাষ্ট্র সংস্কারের কাজে নিজেদের উৎসর্গ করেছেন, তারা মিলে আমরা নতুন একটি বাংলাদেশ গঠন করব। এতে আমাদের পুলিশ সদস্যরা সক্রিয়ভাবে কাজ করবেন। পরে সদর, সোনাডাঙ্গা ও অন্যান্য থানা পরিদর্শন করেন তিনি। এরপর থানায় কর্মরত পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলেন এবং পুলিশ সদস্যদের দাবি দাওয়া শোনেন। তার সঙ্গে আরও উপস্থিত ছিলেন খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক সহ কে এমপির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, সেনাবাহিনী, নৌবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের থানাগুলো পরিদর্শন করেছেন।
আমরা বের হয়েছি আজকে যাতে আমরা পুলিশকে নিয়েও কাজটা করতে পারি, সেই চেষ্টা আমরা করে যাব। পুলিশ সদস্যরা শুরু থেকেই তারা প্রস্তুত ছিলেন কাজ করার জন্য এবং আমি আশা করি আজকের পর থেকে তারা মাঠেও নামবেন এবং অফিসের যে প্রশাসনিক যে কাজগুলো সেগুলো তারা করবেন। আমরা নৌবাহিনীর সাথে থেকে যাতে কেউ আইনশৃঙ্খলা পরিস্থিতির খারাপ না করতে পারে সেই জন্য আমাদের সদস্যরা সবসময় আছে এবং ছাত্র আন্দোলনের সাথে যারা কাজ করছে তাদেরকে সব ধরনের সহযোগিতা করার জন্য আমাদের প্রতিটি সদস্য বিভিন্ন এলাকায় একসাথে কাজ করবে। পুলিশ ভাইরা যেরকম গত কয়েকদিন ধরে কর্মবিরতি পালন করছেন, তাদের মনে অনেক দুঃখ ছিল, বেশ কিছু দাবি দেওয়া ছিল। তা আজকে দেখছেন যে আমাদের এই খালিশপুর থানাতে প্রত্যেকটা পুলিশ সদস্য তারা পোশাকে সুন্দরভাবে ডিসিপ্লিনভাবে দাঁড়িয়ে আছেন, মানে তারা কাজ করতে চাচ্ছেন। এটাই আমরা চাই যে ধীরে ধীরে তাদের মধ্যে শঙ্কা কেটে কেটে যাক এবং আমরা যে নতুন বাংলাদেশ গঠনের জন্য আমাদের এই ছাত্র ভাইরা যে আন্দোলন শুরু করেছেন তা সফল হোক। আমাদের এই পুলিশ ভাইরাও প্রস্তুত, ইনশাল্লাহ আমরা একসাথে মাঠে কাজ করা শুরু করব। বিশেষ করে এই খুলনা সিটি কর্পোরেশনের যে মেট্রোপলিটন পুলিশ এবং আমাদের বিশেষ করে খালিশপুর থানা কিন্তু গত তিন চার দিন ধরে নিয়মিতভাবে তাদের থানার কার্যক্রম চালিয়ে যাচ্ছে।